দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী অনেক সময় দেখা যায় যে যখন মেলামেশা করছেন বা সহবাসের মধ্যে যাচ্ছেন তখন তাদের মধ্যে তাদের সেক্স যে পজিশন রয়েছে সেগুলো নিয়ে অনেক ধরনের ইস্যুস থাকে বা অনেক ধরনের সমস্যা থেকে থাকে। অনেকেই অনেক ধরনের সেক্স পজিশনে অভ্যস্ত হয়ে থাকেন, আবার অনেকে অভ্যস্ত হন না। সেই ক্ষেত্রে অনেক সময় তাদের মধ্যে একটা মনোমালিন্য দেখা দিতে পারে। অনেকে জানতে চান যে কোন ধরনের সেক্স পজিশনে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করা সম্ভব বা কোন ধরনের সেক্স পজিশনে সহজে বাচ্চা গ্রহণ করা সম্ভব বা কোন ধরনের সেক্স পজিশনে একঘেয়েমিতা কাজ করবে না। আসলে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে এই যে সহবাসের যে বিষয়গুলি রয়েছে এটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয় এবং এই বিষয়গুলি নির্ভর করছে তাদের ব্যক্তির পছন্দের উপরে। আপনি কোন সেক্স পজিশনে সহবাস করতে আগ্রহী বা কোন সেক্সুয়াল পজিশনটা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো বা আনন্দদায়ক, স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেটা নির্ভর করছে আপনার ব্যক্তিসত্ত্বের উপর, আপনার ব্যক্তিগত পছন্দের উপর। কিন্তু তারপরও বেশ কিছু পজিশন রয়েছে যেগুলোর সাথে আমরা অনেকেই পরিচিত। মিশনারি পজিশন এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে বিশেষ করে এশিয়া মহাদেশে এবং এই পজিশনটিকে বলা হয়ে থাকছে যে ম্যান অন টপ, অর্থাৎ এই ক্ষেত্রে পুরুষ উপরে থাকছে এবং স্ত্রী নিচে থাকছে। আরেকটি পজিশন হচ্ছে উইমেন অন টপ বা কাউগার্ল পজিশন, এই ক্ষেত্রে স্ত্রী উপরে থাকছে, পুরুষ বা স্বামী নিচে থাকছে। এবং আরেকটা বলা হচ্ছে যে ম্যান বিহাইন্ড, অর্থাৎ এটাকে অনেক সময় কিন্তু ডগি স্টাইলও বলা হয়ে থাকছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরুষ পিছনে থাকছেন এবং স্ত্রী বা স্বামী, আমরা যদি বলে থাকি যে ডগি পজিশনে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরুষ বা স্বামী তিনি পিছনে থাকছেন এবং স্ত্রী উপর হয়ে থাকছেন। আবার আরো বেশ কিছু সেক্স পজিশন রয়েছে, যেমন সাইড টু সাইড। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন আরেকজনের পাশে থাকছেন, একজন সামনে মুখ করে আছেন, আরেকজন তার পিঠে বা পিছন দিকে মুখ করে আছেন। এবং আরেকটি বহুল পরিচিত এবং নতুন যে পজিশনটি সবচেয়ে বেশি প্রচলিত হয়েছে সেটি হচ্ছে সিক্সটি নাইন পজিশন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন স্বামী বা স্ত্রী একজনের মাথা যেদিকে থাকছে তার আরেকজনের মাথা অন্যদিকে থাকছে। এটা তারা সামনাসামনি থাকতে পারে অথবা তারা এটা পাশাপাশিও থাকতে পারে। এটা নির্ভর করছে আসলে ব্যক্তিদের উপরে বা ব্যক্তিদের পছন্দের উপরে। এটা অনেক সময় অনেকেই উপর থেকে এভাবে শুয়েও করতে পারে কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে তারা সাইডে থেকেও করতে পারে। অর্থাৎ সেক্স পজিশন বিভিন্ন ধরনের রয়েছে, কোন পজিশনে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটি পজিশনে কিন্তু নিজেদের মধ্যে যে স্বাচ্ছন্দ্য বোধ এটাকে তৈরি করা সম্ভব। যদি মনে করে থাকেন যে আপনার সঙ্গী কোনো সেক্স পজিশন পছন্দ করছেন না, তাহলে সেটাকে জোর করে করতে চাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হতে পারে, আপনি ব্যথা অনুভূত করতে পারেন অথবা আপনার স্ত্রী বা স্বামী যিনি আছে অর্থাৎ আপনার সঙ্গী যিনি আছে তিনিও ব্যথা অনুভব করতে পারে। এই জন্য অবশ্যই যে কোনো সহবাসের ক্ষেত্রে যাওয়ার আগে বা মিলনে যাওয়ার আগে অবশ্যই উচিত স্বামী স্ত্রী উভয়ের মধ্যে আগে কথোপকথন করা, তাদের মধ্যে কনসেন্ট যেটা সেটা নেওয়া এবং তারা দুজন কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেই বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা বলা। তারপরেই তাহলে তাদের ফোর প্লেটাও ভালো হবে, অর্গাজমও ভালো হবে এবং সেক্সুয়াল ইন্টারকোর্সটাও ভালো হবে।